Bangladesh কে মুক্ত করা।
দর্শক, bangladesh এর নির্বাচনের আগে ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র যে যারা যারা ভোট চুরির জন্য দায়ী থাকবেন, ভোট চুরি করবেন, এরকম ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞা দেওয়া শুরু করে দিয়েছে, এরকমটাই কিন্তু একটি খবর প্রকাশিত হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে পাঁচজন ব্যক্তির উপর নাকি ভিসা নিষেধাজ্ঞা পড়েছে। আমরা এই ভিডিওতে দেখব কোন কোন ব্যক্তিগণের উপর। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন সুষ্ঠু হয়নি বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এখন এই নির্বাচন নিয়ে তারা কি প্রতিক্রিয়া জানিয়েছেন আপনারা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, নির্বাচন নিয়ে কিন্তু অনেকদিন আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র বলে আসছে যে bangladesh এ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চায়। bangladesh এ যে নির্বাচন হয়েছে সেটি কিন্তু অনেকেই ধারণা করছেন যে সুষ্ঠু হয়েছে, এমনকি যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন তারা বলছে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। তাহলে কি হবে? আগেও কিন্তু তারা বলেছিল যে নির্বাচনে কারচুপি হলে নিষেধাজ্ঞা দেবে। এখন এই নিষেধাজ্ঞা কখন দিবে তারা, এটাই নিয়ে কিন্তু নানা আলোচনা সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন, কয়েকজন এমপি মন্ত্রীদের উপর নাকি এই নিষেধাজ্ঞা দিয়েছে, একটি খবর প্রকাশিত হয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওতে। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।